বগুড়া সাত বেগম খালেদা জিয়া, বগুড়া ছয় তারেক রহমান।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি, কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি, তাই প্রস্তুত হয়ে নিতে হবে।
তাদের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে তুমুল হর্ষধ্বনিতে ফেটে পড়ে দলটির গুলশানের কার্যালয়।
বেগম খালেদা
সোমবার বিএনপির প্রার্থী তালিকা চূড়ান্ত করতে দিনভর চেয়ারপারসনের কার্যালয়ে চলে বৈঠক।
চার,
সভা হয় স্থায়ী কমিটি ও সাংগঠনিক টিমের সঙ্গে। কয়েক দফা সংবাদ সম্মেলনের সময় পেছানোর পর উত্তেজনার অবসান ঘটে সন্ধ্যায়।
আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দেন ধানের শীষের সম্ভাব্য দুইশো সাঁইত্রিশ প্রার্থীর নাম।
এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা
জানান, জোট শরিকদের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত হবে তালিকা।
এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা, এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে। বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি।
ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
বগুড়া সাত বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
প্রথমবার প্রার্থী হচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বগুড়া ছয় আসন থেকে লড়বেন তিনি।
বগুড়া ছয় তারেক রহমান,
মহাসচিব মির্জা ফখরুল লড়বেন ঠাকুরগাঁও এক আসন থেকে।
বগুড়া ছয়, হ্যাঁ,
স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ ভোলা তিন, মির্জা আব্বাস ঢাকা আট, গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা তিন, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম দশ, সালাউদ্দিন আহমদ লড়বেন কক্সবাজার এক আসন থেকে।
ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গুলশান কার্যালয়ের সামনে উচ্ছ্বাসে মেতে ওঠেন প্রার্থী তালিকায় ঠাঁই পাওয়া নেতারা।
আমাকে নমিনেশন দেওয়াতে দলের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আমরা প্রত্যাশা করি যে দীর্ঘ সতেরো বছর মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশিত ভোট জনগণ দিবে এবং আমরা জনগণের ভোটে নির্বাচিত হওয়ার আশাবাদী।
প্রার্থী তালিকা ঘোষণার পর স্থায়ী কমিটির সদস্যরা প্রত্যাশা করেন এবার বিদ্রোহী প্রার্থী থাকবে না।
দলের স্বার্থে আমরা আশা করি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
দলের প্রতি সবাই মোটামুটি অনুগত, আর বিদ্রোহী প্রার্থী হওয়া স্বাভাবিক কিছু না, হতেও পারে, তো ওটা আমরা ঠিক করে নেবো আস্তে আস্তে।
মনের দুঃখ তো থাকতেই পারে, নমিনেশন না পেলে অনেক সময় থাকতে পারে, সেটা তো একটা সাময়িক ব্যাপার। দিনের শেষে কি বলে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে প্রধান দায়িত্ব, একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা তারা করবেন, এটাই আমরা আশা করি।
তেষট্টি আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। এর মধ্যে ঢাকা সাত, নয়, দশ ও তেরো আসনও রয়েছে। মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।